চাই জবাব চাই, জবাব চাই, জবাব চাই। কর্তৃপক্ষের কাছে আমরা জবাব চাই, জবাব চাই।
প্রায় আড়াই মাস ধরে জল না পাওয়ার কারণে জল প্রকল্পে তালা মারল এলাকাবাসী। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত গোবিন্দপুর বিবেকানন্দ পল্লী এলাকার। জানা গিয়েছে, শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ পল্লী এলাকাতে রয়েছে পশ্চিমবঙ্গ সরকার জনস্বাস্থ্য কারিগরি দফতরের অধীনের গোবিন্দপুর জল প্রকল্প। তবে এখানে জল প্রকল্প থাকলেও স্থানীয় বাসিন্দাদের অভিযোগ প্রায় দীর্ঘ আড়াই মাস ধরে তারা পানীয় জল সরবরাহ পাচ্ছেন না। এর আগে জল প্রকল্প উদ্বোধনের সময় স্থানীয় পঞ্চায়েতকে পুরস্কৃত করেছিলেন এলাকাবাসীরা। তবে সেই এলাকাতেই বর্তমানে প্রত্যেক বাড়িতে কল থাকলেও তার থেকে আসছে না পানীয় জল। আর সেই কারণেই মূলত পানীয় জলের দাবিতে জল প্রকল্পের কাছে একত্রিত হয়ে জল প্রকল্পের তালা মারল স্থানীয় এলাকাবাসীরা। তাদের দাবি, অতি দ্রুত কর্তৃপক্ষ এই সমস্যার সমাধান করুক এবং নিয়মিত তারা যেন পানীয় জলের পরিষেবা পান। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা, পঞ্চায়েত প্রধান ও তৃণমূল পঞ্চায়েত সদস্যর বক্তব্য আমরা শুনে নেব।
এর আগে জল পাওয়ার জন্য পঞ্চায়েতকে আমরা পুরস্কৃত করেছিলাম, কিন্তু সেই পুরস্কার কোথায়? আমরা এখানে পাম্পের কাছে থেকেই জল পাচ্ছি না, তাহলে দূরের মানুষের কি দুর্ভোগ আপনারাই বুঝুন। সেই দাবিতে আমরা সবাই মিলে আজকে এক জায়গা হয়ে পাম্পে তালা মারতে এসেছি।
প্রত্যেকের বাড়িতে বাড়িতে কি কল আছে?
প্রত্যেকের বাড়িতে কল আছে, জল নেই।
আচ্ছা, তো এইটা আহ, বা কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
কর্তৃপক্ষের অনেকবার জানানো হয়েছে, কোনো কাজ হয়নি। তার জন্য বাধ্য হয়ে আজকে আমরা সবাই মিলে এসেছি পাম্পে তালা লাগাতে।
এখানকার তো মেম্বার ধরুন আহ, যারা আছে বা জনপ্রতিনিধি যারা আছে তাদেরকেও জানিয়েছেন যে জল পাচ্ছে না?
হ্যাঁ, মেম্বারদেরও জানানো হয়েছে, সবাইকেই জানানো হয়েছে।
তাহলে সেক্ষেত্রে তারা কি বলছে?
তারা বলছে ওপরে জানাতে, আমরা ওপরে জানিয়েছি, তাতেও কাজ হচ্ছে না।
আর কর্তৃপক্ষ
কর্তৃপক্ষ তো কোনো কাজই দিচ্ছে না।
তা আজকে কি করতে চাইছেন আপনারা?
আমরা আজকে তালা মারতে এসেছি সবাই মিলে।
আচ্ছা, তো তো আপনাদের কি দাবি? তালা কখন খোলা হবে? মানে যে মারলেন?
হ্যাঁ, ওপর থেকে লোক আসবে, জল না পেলে আমাদের তালা খোলা হবে না।
আচ্ছা, আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমার নাম সন্ধ্যা রায়, এটা হচ্ছে বিবেকানন্দনগর মধ্যমপাড়া খাসকেলপাড়া।
হুম।
এই জলের সমস্যা বহুদিন ধরে চলছে। এই জলের এখান থেকে, এই পাম্প থেকেই জলটা যাচ্ছে হচ্ছে মূল ট্যাঙ্কিতে। তো আমাদের এখান থেকে জল যাচ্ছে, অথচ আমাদের এলাকায় লোক জল পাচ্ছে না। এবার আমি জনপ্রতিনিধি হিসাবে যতদূর চেষ্টা করার আমি করেছি, তো পাবলিক তো সেটা বুঝবে না, কারণ সে দেখবে যে আমরা মেম্বারকেই বলবো। তো আমাদের কথা শুনতে হচ্ছে যে জল পাচ্ছে না। তো আমরাও ব্যবস্থা করেছি, মানে চেষ্টা করছি যাতে মানুষ জল পায়। পিএইচই ডিপার্টমেন্টটা পঞ্চায়েতের মধ্যে পড়ে না, কিন্তু তবু আমরা চেষ্টা করছি যাতে জনসাধারণ সবাই জল পায়। আমি পম্পা পাল, বিবেকানন্দনগর মধ্যপাড়া মেম্বার।
এটা প্রধানমন্ত্রীর হর ঘর জল যে যোজনাটা আছে, সেটা প্রধানমন্ত্রী ওখান থেকে টাকা ছেড়ে দিচ্ছে, কিন্তু সেই টাকাটা মানুষের ঘর পর্যন্ত সেই জলটা আসতে পারছে না, কারণ এখানে তোলাবাজ চলছে, তৃণমূলের তোলাবাজ। সেখানে আমি তো প্রধান হয়ে এসেছি, কিন্তু
তো আপনি তো বিজেপির পক্ষ থেকে প্রধান, তো তাহলে তৃণমূল তৃণমূলে কীভাবে হলো?
হ্যাঁ, দেখুন, এটা আমার কাছে, আমার এলাকায় অনেক বাড়িতে বাড়িতে জল পৌঁছাচ্ছে না। আমি এখানে মানে সেটা আমি বিডিওকে জানিয়েছিলাম, পিএইচই আধিকারিকদের যারা আছে তাদেরকেও জানিয়েছিলাম। তারা বলেছে যে মোটা পাইপটা, ওই মোটা পাইপটা যায়নি, ওই পাইপটা যাবে, তারপরে জল পৌঁছাবে। আমি এটা নিয়েও তদন্ত করছি।
তো আপনি তো দায়িত্বে রয়েছেন এখন, তাহলে তৃণমূল করলো কিভাবে? এর আগে
দেখুন, টিএমসি আগে প্রধান ছিল, কী করেছে কী করেনি সেটা আমার জানা নেই। এখন আমি দায়িত্বে আছি, আমি চেষ্টা করব যাতে বাড়িতে বাড়িতে মানুষের জলটা পৌঁছাই, সেটা নিয়ে আমি তদন্ত করছি আর করব।
এর কি নাম আপনার?
সুস্মিতা মুন্ডা, বাবলা গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিজেপি।
বিজেপি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।